নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছেন প্রিয়াঙ্কা। শিল্পাঞ্চলের খবর নিয়ে নজর রাখবো খবরে। শনিবার আসানসোল বারাবনি থানার চরণপুর এলাকায় ইসিএল এর খোলামুখ খনি সংলগ্ন মাহালি পাড়ায় ধস নামে। ধসের ফলে বড় গর্তের সৃষ্টি হয়। ফলে ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকাবাসীদের মধ্যে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ সহ ইসিএল এর আধিকারিকরা।
আসানসোলের বারাবনি থানার চরণপুর এলাকায় ধস, আতঙ্ক এলাকায়। শনিবার আসানসোলের বারাবনি থানার চরণপুর এলাকায় ইসিএল এর খোলা মুখ খনির সংলগ্ন মাহালি পাড়ায় হঠাৎই ধস নামে। ঘটনায় এলাকাবাসীদের মধ্যে ব্যাপক আতঙ্ক সৃষ্টি হয়। ধসের ফলে বড় গর্তের সৃষ্টি হয়েছে এবং ধস কবলিত এলাকা থেকে কিছুটা দূরে জনবসতি এলাকা থাকায় বাসিন্দারা উদ্বিগ্ন হয়ে পড়েছে। ঘটনার খবর পেয়ে পুলিশ ও ইসিএল এর আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছায়। তবে এই ঘটনার পর ইসিএল আধিকারিকদের কাছে এলাকার বাসিন্দারা পুনর্বাসনের দাবি জানিয়েছেন।
বোঝাবার জন্য, এবং এটা তো ইসিএল একটা রাষ্ট্রীয় সংস্থা, তারা যে ওখানে মানুষ বসবাস করছে তাদের পুনর্বাসন দেওয়ার বারবার আমরা বলেওছি। ইসিএলও তো গাফলতি আছে, ঢিলামি আছে। ইসিএলের উচিত তাড়াতাড়ি ওদেরকে পুনর্বাসন দিয়ে, ওদেরকে টাকা দিয়ে বাড়ি করিয়ে তাড়াতাড়ি ওখান থেকে হাঁটিয়ে দেওয়া। নাহলে ওই এলাকাটা তো ধসপ্রবণ এলাকা বরাবরই, এখন নয়, ওটা তো হচ্ছে ব্রিটিশ আমল থেকেই এলাকাটায় ই হয়ে আছে, সুন্দর হয়ে আছে।
দেখুন, এটাতে দুটো পর্যায় আছে। একটা হচ্ছে যেটা আমাদের তরফ থেকে যে ব্যবস্থাটা নেওয়ার, সেটা হচ্ছে আমরা পুলিশকে বলেছি ওখানে একটা যাতে মানুষকে একটু সচেতন করে দেখে, ধস যেখানে নামছে সেখানে যেন লোকজন না যায়, সেরকম একটা অ্যালার্টনেস ছড়িয়ে দেওয়ার জন্য। দ্বিতীয় যেটা আছে সেটা হচ্ছে মেনলি জমিটা ইসিএল এর জমি ওই জায়গাটা, এবং ইসিএল ওখানে একটা খনিও তৈরি হচ্ছে, আপনারা জানেন।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
দীঘায় জগন্নাথ মন্দির নির্মাণের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাতে শনিবার দুর্গাপুর থেকে সাইকেল নিয়ে দীঘার উদ্দেশ্যে রওনা দিলেন দুর্গাপুরের তৃণমূল কর্মী স্বপন কুমার ঘোষ। এদিন এই যাত্রার শুভ সূচনা করলেন জেলার সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী।
দীঘায় জগন্নাথ মন্দির নির্মাণের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাতে দুর্গাপুর থেকে সাইকেল নিয়ে দীঘার উদ্দেশ্যে রওনা দিলেন দুর্গাপুরের তৃণমূল কর্মী স্বপন কুমার ঘোষ। শনিবার সকাল 10টায় দুর্গাপুরের জেলা তৃণমূল কার্যালয় থেকে যাত্রার শুভ সূচনা করেন জেলা সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। স্বপনবাবু সাইকেলে তৃণমূলের ঝান্ডা বেঁধে মহিলা তৃণমূল কংগ্রেস কর্মীরা শঙ্খ ও উলুধ্বনি দিয়ে এই যাত্রার শুভ সূচনা করলেন। স্বপনবাবু বলেন, আমি দুর্গাপুরেরই বাসিন্দা, আমি একজন সক্রিয় তৃণমূল কর্মী। অক্ষয় তৃতীয়ার দিন জগন্নাথ মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে, সেদিনই আমি সেখানে যোগ দেব। প্রায় 275 কিলোমিটার রাস্তা অতিক্রম করে তিনি পৌঁছবেন দীঘায় জগন্নাথ মন্দিরে।
আমি যাচ্ছি দুর্গাপুর থেকে দীঘা। দীঘায় জগন্নাথ মন্দির যেটা উদ্বোধন হবে সেইখানে আমি যেতে চাইছি এবং আমি একটা বার্তা নিয়ে যাচ্ছি, সাম্প্রদায়িক সম্প্রীতির যেটা বার্তাটা, সেটা নিয়ে যাচ্ছি। এই বার্তাটা মানুষের কাছে পৌঁছানোর জন্য আমি দীঘা অবধি যাচ্ছি।
আপনারা জানেন যে বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘার সমুদ্র তটে জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠা করছেন আগামী 30 তারিখে, অক্ষয় তৃতীয়ার দিন। সেই জন্য আমাদের দুর্গাপুরের আমরা সবাই উদ্বেলিত হয়ে আছি, আমরা সবাই অপেক্ষা করে আছি প্রভু জগন্নাথ দেবের দর্শনের জন্য। তাই আমাদের পক্ষ থেকে একজন সাইকেল আরোহী আমাদের স্বপনদা এখান থেকে সাইকেলে করে দীঘার উদ্দেশ্যে যাত্রা করলেন। উদ্দেশ্য সাম্প্রদায়িক সম্প্রীতির কথা প্রচার করা, উদ্দেশ্য জগন্নাথ দেবের আগমন বার্তা গ্রামে গ্রামে পৌঁছে দেওয়া।
কাশ্মীরে আতঙ্কবাদী হামলার প্রতিবাদে আসানসোলে বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে শুক্রবার সন্ধ্যায় এক মিছিল হয়। এদিন এই মিছিলটি শহরের গির্জা মোড় থেকে শুরু হয়। অন্যদিকে এদিন তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আসানসোলে একটি স্মারকলিপি প্রদান করা হয়।
কাশ্মীরে আতঙ্কবাদী হামলার প্রতিবাদে আসানসোলে বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে ব্যানার ও পোস্টার হাতে নিয়ে শুক্রবার সন্ধ্যায় একটি মিছিল হয়। এই মিছিলটি শহরে গির্জা মোড় থেকে শুরু হয় এবং এই মিছিলে অংশগ্রহণকারীরা কাশ্মীরে আতঙ্কবাদী হামলার কঠোর প্রতিবাদ জানিয়েছেন। অপরদিকে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আসানসোলে একটি স্মারকলিপি প্রদান করা হয় এদিন। তাদের অভিযোগ, বিধানসভা ভবনের সামনে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেভাবে ভারতকে অবমাননা করেছেন তার প্রতিবাদ জানাতে এই স্মারকলিপি দেওয়া হয়েছে।
আজকে আমরা তৃণমূল ছাত্র পরিষদ আসানসোল শাখার পক্ষ থেকে এবং পশ্চিম বর্ধমান জেলার পক্ষ থেকে নর্থ পিএসে একটা ডেপুটেশন দিয়েছি, স্মারক জমা করেছি। কারণ গতকাল আপনারা দেখেছেন সকলে যে তিনি ভারতবর্ষের মুর্দাবাদ স্লোগান দিয়েছেন এবং দেশ মাতৃকাকে যেভাবে অপমান করেছে তার বিরুদ্ধে আজকে আমাদের এই ডেপুটেশন। এবং আমরা যদি যদি ক্ষমা না চান তিনি সবার সামনে এবং আইনত যদি ব্যবস্থা না নেওয়া হয় ওনার এগেনস্টে, যেভাবে দেশ মাতৃকাকে অপমান করেছে, দেশের সংবিধানকে অপমান করেছে, সেই জন্য যদি আইনত এর ব্যবস্থা না নেওয়া হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
কি নিয়ে আপনাদের এই
আজকে আমরা মূলত তৃণমূল ছাত্র পরিষদ আসানসোল শাখার সবাই একজোট হয়েছে। তার কারণ কালকে আমরা দেখেছি বিধানসভার বাইরে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেভাবে ভারতকে অবমাননা করেছে, ভারতকে মুর্দাবাদ বলেছে, এর বিরুদ্ধে তৃণমূল ছাত্র পরিষদ আজকে আন্দোলন সংগঠিত করেছে এবং তার বিরুদ্ধে একজোট হয়ে আজকে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আমরা থানায় স্মারকলিপি জমা দিয়েছি এবং প্রয়োজনে আমরা এর বিরুদ্ধে বৃহত্তর আন্দোলনে যাব। এইভাবে ভারতবর্ষকে অপমান করা যাবে না। বারবার আমরা দেখেছি শুভেন্দু অধিকারী ভারতবর্ষকে নিয়ে যেভাবে রাজনীতি করে মানুষের ক্ষতি করছেন এবং ভারতবর্ষের অপমান করছেন, তার জন্য আজকে সারা তৃণমূল ছাত্র পরিষদ আসানসোলের প্রত্যেকটা জায়গায় যারা তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্ব, তারা একজোট হয়ে আজকে থানায় স্মারকলিপি জমা দিতে এসেছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
এবার ক্যান্সার রোগীদের জন্য আশার বার্তা নিয়ে এসেছে কলকাতার মেডিকা সুপার স্পেশালিটি হাসপাতাল। সেখানে রয়েছে রোবোটিক সার্জারি সহ নানা উন্নত চিকিৎসা পদ্ধতি এবং খরচের দিক থেকেও মেডিকা সস্তা ও কার্যকর। ফলে আসানসোলের সহ পার্শ্ববর্তী এলাকার বহু মানুষ এই চিকিৎসালয়ে সুবিধা গ্রহণ করেছেন।
ক্যান্সার মানে আর নো আনসার নয়। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতির ফলে এখন ক্যান্সারের চিকিৎসা আরও সহজ ও সাধ্যের মধ্যে চলে এসেছে। এই উন্নত চিকিৎসার সুবিধা নিয়ে মুম্বাই যাওয়ার ঝক্কি বা ব্যয়বহুল চিকিৎসার চিন্তা করার কোনো দরকার নেই। এবার ক্যান্সার রোগীদের জন্য আশার বার্তা নিয়ে হাজির হয়েছে কলকাতা মেডিকা সুপার স্পেশালিটি হাসপাতাল। চিকিৎসকদের মতে এই হাসপাতাল ক্যান্সার চিকিৎসায় প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহারে অন্যদের থেকে অনেক এগিয়ে গেছে। এখানে রয়েছে রোবোটিক সার্জারি সহ নানান উন্নত চিকিৎসা পদ্ধতি, যা রোগীদের নির্ভুল ও দ্রুত আরোগ্যের পথ দেখায় এবং খরচের দিক থেকেও মেডিকা অন্যান্য প্রতিষ্ঠানের তুলনায় তুলনামূলকভাবে সস্তা ও কার্যকর। ফলে আসানসোল সহ পশ্চিমবঙ্গের শিল্পাঞ্চল এবং পার্শ্ববর্তী এলাকায় বহু মানুষ এই চিকিৎসালয়ের সুবিধা গ্রহণ করছেন, এমনটাই জানালেন চিকিৎসকেরা।
আউট অফ এথিক্স আমরা কোথাও যাই না, কাউকে যেতেও দিই না। এবং আমাদের এটাই মাথায় থাকে যে আমার যদি নিজের বাড়ির লোক হতো তাহলে আমি কি চিকিৎসা দিতাম, সেই চিকিৎসাটা যাতে এই পেশেন্ট পায়। তো এটা হলো আমাদের মেডিকা ক্যান্সার সেন্টারের একটা ভূমিকা। আমাদের স্পেশালিটি যদি আপনারা জিজ্ঞেস করেন যে আপনাদের স্পেশাল কি আছে, নাম্বার ওয়ান আমরা বলবো আমাদের যা ম্যান পাওয়ার, আমাদের যা ট্রেনিং, আমি বলতে পারি কোনো ক্যান্সার সেন্টার নেই ইস্টার্ন ইন্ডিয়াতে যেখানে এতজন বম্বে টাটা থেকে বেরিয়ে এতজন এক জায়গায় বম্বে টাটার আউটসাইড আর কোথাও নেই ইন্ডিয়াতে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।